আজকে একটা হচ্ছে অন্যরকমভাবে মাছ ভাজা আপনারা অনেকভাবেই খেয়েছেন, একটা একটা অন্যরকমভাবে করছি। এরকমভাবে খেলে কিন্তু খুব ভালো লাগে। ফার্স্টে আমি এটাকে হচ্ছে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি মাছটাকে এরকম করে। এটা একটা গোটা মাছ আছে। এখানে একটা মশলা তৈরি করে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ, এটা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে এই পেস্টটা না এখানে দেবো। আর দেখুন একটুখানি শুকনো লঙ্কার গুঁড়োও দিয়েছি। আর এবারে অল্প একটুখানি এখান থেকে প্রয়োজন মতো পেস্ট নিয়ে নেব। যেহেতু হলুদ আর নুন আমি আগেই মাখিয়ে রেখেছি, তো সেটা এই যে পেস্টটা কিন্তু এবার আমি এটা মিশিয়ে নেব শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে। আপনারা ঝাল কম না খেতে চাইলে, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে তো আপনারা হচ্ছে শুকনো লঙ্কাটা স্কিপ করে একটু কাশ্মীরি মির্চি পাউডারও কিন্তু ইউজ করতে পারেন। এবার এইভাবে পুরো মাছটাই কিন্তু আমি এটা এরকম করে মাখিয়ে নেব, যেটাকে বলে ম্যারিনেট করে রাখা। এই যে পুরো মাছটাতে সুন্দর করে এরকম করে আমি এটা ম্যারিনেট করে নেব। এরপর এইটা ম্যারিনেট করে কিছুক্ষণ এটা রাখতে হবে। এটা যত বেশি সময় রাখবেন তত ভালো, কারণ এটা কি হয় মশলাটা পুরো ঢুকে যাবে। হুম, মশলাটা পুরো মাছের মধ্যে ঢুকে যাবে। এবার আমি এটা ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে কি করব দেখাচ্ছি।
এরপর কুড়ি মিনিট রেখে এটাকে উল্টে পাল্টে একদম লো সিমে ভেজে নেব, ব্যাস হয়ে যাবে রেডি। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন, আর হ্যাঁ লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, টাটা।